অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ? নতুন ঘর উদ্বোধনের বিশেষ কোনো আমল আছে কিনা? জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে কি তাশাহুদ দুরূদ পড়তে হবে? হলো মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায়, মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি? প্রশ্ন হলো কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না? প্রশ্ন হলো ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কিনা? প্রশ্ন হলো আমি পনেরো দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি, জরুরি কোনো কাজের জন্য আসেনি, আমি কি কসর পড়বো নাকি পূর্ণ নামাজ পড়ব? জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেছি, সেই কাজ আর আমি সময় মতো করতে পারিনি, এমনটা কি বদনজর বা কারো নজরের প্রভাবে হয়ে থাকে? আমি পনেরো দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি, জরুরি কোনো কাজের জন্য আসেনি, আমি কি কসর পড়বো নাকি পূর্ণ নামাজ পড়ব? আপনি পনেরো দিন বা তার চাইতে বেশি থাকার নিয়ত করলে পরিপূর্ণ নামাজ পড়বেন। কক্সবাজার যে আপনি পনেরো দিন থাকবেন এটা যদি আপনি ফিক্স করে থাকেন তাহলে সেখানে পূর্ণ নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। উদ্দেশ্য আপনার ঘোরাফেরা হোক অথবা সিরিয়াস কোনো কাজ হোক, তাতে আপনার বিধানে কোনো প্রকার পার্থক্য তৈরি হবে না। আর যদি পনেরো দিনের কম থাকা হয় তাহলে সেক্ষেত্রে আপনার কসরের নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। আর যদি এমন হয় যে কক্সবাজারে পুরোপুরি পনেরো দিন থাকবেন না, আপনি এখানে কিছুদিন থাকবেন, কিছুদিন হয়তো এই শহর থেকে বাইরে অন্য গিয়েও জায়গাও গিয়ে থাকবেন কিছুদিন, তাহলে সেক্ষেত্রে আপনি এই দুই জায়গায় দুই সময় থাকার কারণে আপনার মুসাফির হিসাবে গণ্য হবেন আপনি। সেক্ষেত্রে আপনি পনেরো দিন বা পনেরো দিন বেশি থাকলেও, যেহেতু কয়েক জায়গায় আপনি থাকছেন, ধরা যাক পাঁচ দিন আপনি চিটাগং থাকছেন, দশ দিন আপনি কক্সবাজার থাকছেন, তাহলে দুই জায়গায় মিলে যেহেতু থাকছেন অতএব আপনি কসর সেই হিসাবে পড়বেন। তাহলে আপনি কোন উদ্দেশ্যে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন না সিরিয়াস কোনো কাজে গিয়েছেন, এটার কারণে কসরের বিধানে কোনো পার্থক্য পড়বে না। জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেছি, সেই কাজ আর আমি সময় মতো করতে পারিনি, এমনটা কি বদনজর বা কারো নজরের প্রভাবে হয়ে থাকে? এটি হতে পারে। আবার এটি আপনার নিছক ওয়াসওয়াসাও হতে পারে, আপনার মনের যে খুঁতখুঁতে ভাব সেটার কারণে হতে পারে। হয়তো অনেক কাজ আপনি মানুষের সঙ্গে শেয়ার করেছেন এবং সেটি আপনার জীবনে হয়েছে, আপনি খেয়াল করেননি, হয়তো আপনার মাথায় সেটি নেই, তো এটিও হতে পারে। আবার এটাও ঠিক যে অনেক গুরুত্বপূর্ণ কাজ, লোভনীয় কাজ বা খুব আকর্ষণীয় কোনো অ্যাচিভমেন্ট যখন থাকে, সেটা যখন মানুষের সঙ্গে খুব বেশি শেয়ার করা হয় বদনজর লাগার একটা আশঙ্কা থাকে। এই জন্য এ ধরনের কাজ মানুষের সাথে খুব বেশি আগে ভাগে শেয়ার না করা উচিত। যে পর্যায়ে গিয়ে শেয়ার করলে আর অসুবিধা নেই, সে পর্যায়ে শেয়ার করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো নতুন ঘর উদ্বোধনের বিশেষ কোনো আমল আছে কিনা? উত্তর হলো আমরা যখন নতুন কোনো ঘরে উঠব, নতুন কোনো দোকান বা নতুন কোনো অফিসে উঠব, সেক্ষেত্রে সহিহ মুসলিমে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটা হাদিস থেকে একটি আমলের কথা আমরা জানি। সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো নতুন জায়গায় উঠে, তাহলে কোথাও কোনো নতুন জায়গায় গিয়ে উঠলে সে যেন পড়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যত ক্ষতিকর বস্তু সৃষ্টি করেছেন সেগুলোর ক্ষতি থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। তো এরকম তো পড়ে যদি কেউ কোনো জায়গায় গিয়ে উঠে, সেটা অবশ্য নতুন হওয়া কোনো জরুরি না। আপনি একটা বাসায় উঠলেন, সে বাসাটা পুরনো বাসা, কিন্তু আপনি গিয়ে উঠলেন, আপনি একটা জায়গায় গেলেন, কোনো জায়গায় গিয়ে যখন কেউ উঠে তখন সে এই দোয়া পাঠ করলে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় ক্ষয়ক্ষতি থেকে হেফাজতে রাখেন। এছাড়া সূরা কাহফের উনচল্লিশ নম্বর আয়াতে দুই ভাইয়ের যে ঘটনা তার আগে পরে আয়াতগুলোতে বর্ণিত হয়েছে, সেখানে আমরা দেখতে পাই যে আল্লাহর নেয়ামত দেখার পর, বাগান দেখার পর মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করার অনুপ্রেরণা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আরেকটি হাদিসও পাওয়া যায়, যে হাদিসেও আল্লাহর কোনো নেয়ামত পাওয়ার পর সেক্ষেত্রে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। অতএব আমরা যদি নতুন ঘরে উঠি যেটা আমাদেরকে অভিভূত করে, আমাদেরকে মুগ্ধ করে, তাহলে সেক্ষেত্রে আমরা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারি, আর এই দোয়াটা পাঠ করতে পারি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহ বলে সেখানে প্রবেশ করব। এর বাইরে নতুন জায়গা উঠলে মানুষ সাধারণত বিভিন্ন রকমের ভুরি ভোজ ইত্যাদি আয়োজন করে থাকেন, মেহমানদারি করেন আনন্দিত হয়ে, তো সেটা একান্ত মুবাহ কাজ, আর আমল হিসাবে এই দোয়া আল্লাহ তাআলার কাছে নিবেদন করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, কোনো বিধবা নারী ইদ্দত অবস্থায় ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতে যেতে পারবেন কি না? যদি বিকল্প পথ থাকে তাহলে তার সে কাজটি করতে হবে। ইদ্দত অবস্থায় স্বামীর বাসা থেকে বা যেখানে তিনি ইদ্দত পালন করছেন সে জায়গা থেকে একান্ত নিরুপায় না হলে তিনি বের হবেন না। যদি এই কাজটি কিছুদিন করলেও পরেও করা যেতে পারে, বা এটা না যেয়ে তিনি ভিডিও কলের মাধ্যমে বা ছবির মাধ্যমে দেখতে পারেন অথবা কোনোভাবে করতে পারেন, তাহলে সেটা তাকে করতে হবে, মেনটেন করতে হবে। আর যদি এটা তার জন্য নিরুপায় হয় বা বড় ধরনের ক্ষতির কারণ এটা না করতে পারলে, তাহলে সেক্ষেত্রে তিনি দিনের বেলা যেয়ে দ্রুততার সাথে কাজ সেরে আবার নিজের জায়গায় ফেরত আসবেন। এরপরে প্রশ্ন হলো, ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে আকিকা করা যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আকিকা ছাগলের পরিবর্তে ভেড়া দিয়ে করলেও আকিকা আদায় হয়ে যাবে। তারপরে প্রশ্ন হলো, মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায়, মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি? উত্তর হলো না, এটা সঠিক কোনো কথা নয়। মাসিক হলে সে অবস্থায় যদি কোনো বিছানায় কোনো নারী ঘুমান, সে বিছানা নাপাক হয়ে যায় না। হ্যাঁ, যদি মাসিকের কোনো রক্ত কোনো জায়গায় লেগে থাকে তাহলে সেই জায়গাটা নাপাক হবে, সেই জায়গাটা আলতো করে ধুয়ে ফেললে, পাক করে ফেললেই হবে। আর যদি কোনো রক্ত বা নাপাক কোনো কিছু না লেগে থাকে কোথাও, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাসিক অবস্থায় তিনি ঘুমিয়েছেন সেজন্য এই পোশাক নাপাক হয়ে যাবে, বা মাসিক অবস্থায় তিনি পরিধান করেছেন সেজন্য নাপাক হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এরপরে কুররাতুন কুররাতুল আয়ুন এই আইডি থেকে আপনি লিখেছেন, অন্য ধর্মের পুরুষের সামনে কি পর্দা করা ফরজ? মেয়েদের জন্য যে পর্দার বিধান সেটা মুসলিম পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, বরং সেক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য হওয়ার কথা। পর্দার যে মূল লক্ষ্য বা মাকসাদ সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। সেটি হলো একজন নারী, তাকে নিয়ে কোনো পুরুষরা যেন মনোজগতে বাজে চিন্তা, কল্পনা, জল্পনা করতে না পারে, সেজন্য পর্দার বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব এটা মুসলিম পুরুষের বেলা যেমন প্রযোজ্য, অন্য ধর্মাবলম্বী পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। এজন্য পর্দাটা মুসলিম অমুসলিম সব পুরুষদের সাথেই আমাদেরকে করতে হবে। ঠিক একই কথা পুরুষদের বেলা প্রযোজ্য। পুরুষরা তাদের চোখের যে পর্দা করবেন সেটি শুধুমাত্র মুসলিম নারীর বেলায় প্রযোজ্য তা নয়, অন্য ধর্মাবলম্বী নারীর ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য হবে। তাদের দিকেও দৃষ্টিপাত করা, এটা পর পরনারীর প্রতি দৃষ্টিপাত করা, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে পুরুষের জন্য হারাম হবে, সেটি মুসলিম নারী হোক কিংবা অমুসলিম নারী হোক। এম এম আব্দুল মাজিদ আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয়, প্রত্যেক বৈঠকে কি তাশাহুদ দুরূদ পড়তে হবে? ভাই আব্দুল মজিদ, আপনি যদি চার রাকাত বিশিষ্ট নামাজের মাত্র একটা রাকাত মিস হয়, তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে দ্বিতীয় রাকাতে তো বসতেই হয় এবং সেটি আপনার সিরিয়ালে প্রথম। আবার আপনি যখন ইমাম সালাম ফেরানোর পরে নামাজ আদায় করছেন, ছুটে যাওয়া নামাজ, সেই রাকাতে তখন আপনাকে বসতেই হচ্ছে, আবার ইমামের সাথে শেষ বৈঠকেও বসতে হচ্ছে, তাহলে মোট তিনটা বৈঠক হচ্ছে। প্রশ্ন হলো সব বৈঠকে তাশাহুদ পড়বেন কিনা? উত্তর হলো সব বৈঠকে আপনি তাশাহুদ পড়বেন। আর দুরুদটা হলো আপনার যে নিজের শেষ বৈঠক আছে, ইমাম সালাম ফেরানোর পর যে আপনার ছুটে যাওয়া এক রাকাত আদায় করবেন, সে আদায় করার পর ওই রাকাতে যে বৈঠক করবেন সেই বৈঠকে আপনি দুরুদ পাঠ করবেন। আর বাকি দুই বৈঠকে আপনি তাশাহুদ, আর তৃতীয় বৈঠক যেটা দুরুদ পাঠ করছেন সেখানে তো তাশাহুদ থাকছেই। তার মানে তিন রাকাতে তাশাহুদ পড়বেন আর দুরুদটা পড়বেন একান্ত শেষের রাকাতে। এরপরে প্রশ্ন হলো, আমার মায়ের গয়না চুরি হয়েছে, আমার ফুফি কাঁঠাল কাঁঠাল পাতা গণনা করে বলতে পারেন কে চুরি করেছেন, এই পদ্ধতিতে চোর শনাক্ত করা জায়েজ হবে কিনা? উত্তর হলো না, এটা চোর শনাক্ত করার কোনো শরঈ বা গ্রহণযোগ্য কোনো পদ্ধতি নয়। আমি খুঁজে কোনো ভালো মহিলা ডেন্টিস্ট পাইনি, একজন পেয়েছিলাম, কিন্তু আমার দাঁতের ক্যাপ লাগানোর পর উল্টো সে দাঁতের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এখন আমি কি পুরুষ ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারবো? প্রিয় বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি কোনো পুরুষ যদি কোনো নারী ডাক্তার আপনি সেরকম না পান অভিজ্ঞ, যেমনটি আপনি বলেছেন, সত্যি আপনি যদি খোঁজার মতো খুঁজে থাকেন এবং খুব ভালো করে চেষ্টা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে না পাইলে বিকল্প হিসাবে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন। কিন্তু আপনার খোঁজাটা যথাযথ হয়েছে কিনা সেটি আপনার দেখা দরকার। আপনার জন্য অনেক দূরে গিয়ে ট্রিটমেন্ট করা কষ্টসাধ্য, সেটা সম্ভব নয়। তো সেরকম কিছু শরীয়ত আপনার উপরে চাপিয়ে দেয় না, কারণ আপনার সাধ্যের বাইরে কোনো কিছু আপনাকে চাপাবে না। কিন্তু আজকাল পৃথিবীর বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ মহিলা ডেন্টিস্ট কিন্তু পাওয়া যায়। আমাদের বাংলাদেশের বাস্তবতায়ও আমরা ঢাকা, চিটাং সব বড় বড় শহরগুলোতে খুঁজলেই কিন্তু ডানে বামে বা এক শহরের মাথা থেকে মাথা আমরা যদি খোঁজ নেই তাহলে সেক্ষেত্রে অনেক ভালো মহিলা ডেন্টিস্ট কিন্তু আছেন। অতএব তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে হবে একজন নারীকে, তার ব্যক্তিত্ব, তার প্রাইভেসি সিস্টেমের কাছে অনেক গুরুত্বপূর্ণ।